জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হয় কেন, না করলে সমস্যা কি? ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পরদিন শেষে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত গোটা জীবনের সব ধরনের কাজের দিক নির্দেশনা ইসলামে প্রদত্ত হয়েছে। ইসলামের কিছু বিধান এসেছে সরাসরি আল্লাহ মহানের পক্ষ থেকে, যাকে আমরা পবিত্র কোরআনের মাঝে পেয়ে থাকি। এছাড়া ইসলামের আরো কিছু বিধান সাব্যস্ত হয়েছে ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন প্রক্রিয়ার মাধ্যমে। তবে জেনে রাখার বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনযাপন প্রক্রিয়াও মূলত আল্লাহ মহানের নির্দেশনায় বাস্তবায়িত হয়েছে। মুসলিম সমাজে এখন পবিত্র হজের পবিত্র আবহ বিরাজ করছে। বাংলাদেশ সহ বিভিন্ন মুসলিম দেশ থেকে হজব্রত পালনের উদ্দেশ্যে অনেকেই সৌদি আরবের উদ্দেশ্যে রওনা শুরু করেছেন। পবিত্র হজ পালনের মৌসুমে কিছু বিষয় বা বস্তু নিয়ে বিশ্বব্যাপী আলোচনা হয়, তার মাঝে জমজম কূপের পানির বিষয়টি অন্যতম। এমন কোনো হাজী সাহেব পাওয়া যাবে না যিনি হজ শেষে পবিত্র এই কূপের পানি সঙ্গে করে না নিয়ে আসেন। জমজম কূপের পানি আল্লাহ মহান প্রদত্ত একটি নিয়ামত। আমরা জানি সাধারণত পানি বসে পান করা সুন্নত, কিন্তু জমজমের পানি দাঁড়িয়ে খাওয়ার বিধান রয়েছে ইসলামে। এটা কেন? এই বিধান কতটুকু কোরআন হাদিস সম্মত? সাধারণত বা স্বাভাবিক নিয়মে পানি বসে পান সুন্নত। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস রয়েছে এবং এ বিষয়টির প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব আরোপও করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো অবস্থায় পানি পান করাকে তিরস্কার করেছেন। এছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যেন দাঁড়িয়ে পানি পান না করে। এছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। এখন প্রশ্ন হলো, জমজম কূপের পানি বসে পান করতে হবে নাকি দাঁড়িয়ে পান করতে হবে? এ ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলকে জমজমের পানি পান করিয়েছি, তিনি তা দাঁড়িয়ে পান করেছেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরো আলোচনা পাওয়া যায়, হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জমজমের পানি যে জন্য পান করা হয়ে থাকে তা সেজন্যই হবে, অর্থাৎ জমজমের পানি পান যে উদ্দেশ্যে পান করা হবে তাই পূর্ণ হতে পারে।
বিজ্ঞ ফকিহ বা ইসলামী স্কলারদের মতে জমজমের পানি কিবলা দিক ফিরে দাঁড়িয়ে পান করা সুন্নত না, মুস্তাহাব একটি আমল এবং এটাকে খুব গুরুত্ব প্রদান করা বা আবশ্যক ভাবা ঠিক না। এছাড়া অন্য ফকিররা বলেছেন জমজমের পানি দাঁড়িয়ে পান করা মুস্তাহাবও না, বরং জায়েজ। জমজম কূপের পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পান করেছেন মর্মে সহিহ হাদিস রয়েছে। তবে তিনি জমজমের পানি দাঁড়িয়ে পান করার নির্দেশ দিয়েছেন এমন কোনো সহিহ হাদিস নেই বা খুঁজে পাওয়া যায় না। গুরুত্বপূর্ণ কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি পান করার জন্য দাঁড়িয়েছেন, ব্যাপারটি এমন নয়। যখন তিনি জমজমের পানি পান করেছেন তখন সেখানে বসার মতো কোনো ব্যবস্থা ছিল না, ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে জমজমের পানি পান করেছেন। সুতরাং বিষয়টিকে খুব কঠিনভাবে নেওয়ার কোনো সুযোগ নেই এবং জমজমের পানিকে দাঁড়িয়ে পান করার বিধান বানানো বা আবশ্যক ভাবার কোনো অবকাশও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিস্থিতির কারণে জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন। এখন পরিস্থিতি অনুকূলে থাকার পর বা বসার ব্যবস্থা থাকার জমজমের পানি দাঁড়িয়ে পান করাই উচিত। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।